উসকো। মা,
বল।
আজকে তো জামাই ষষ্ঠী, খাওয়াবে না বাবাকে?
হ্যাঁ, বাবাকে কি করবি?
সে আগে যাই বাজারে, তারপরে দেখছি আমি তাহলে বাজারে যাই।
তাড়াতাড়ি যা, আমি ঘর দোরগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছি, তুই চটপট বাজার থেকে আয়। বাবা যেগুলো ভালোবাসে সেগুলো আনিস, যা।
ঠিক আছে দাঁড়া, আমি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে।
তো রিম্পি কি কি বাজার করেছে দেখো, এই দেখো তাল শাঁস, কি সুন্দর বাজার করেছে, জাম, আম বলে দিয়েছিলাম এগুলো সব নিয়ে আসিস। আর আজকে সর্ষে ইলিশ হবে। আর এটা কি এনেছিস?
মাটন অল্পই আনলাম, কারণ অত বেশি তো খেতে পারবে না।
মাংস, মাটন। বাহ, এই যে মাটন। চলো চটপট রান্নাটা করে নিই, আজকে বরকে পুরো সারপ্রাইজ দেবো। কি করছিস?
ঝুরঝুরে আলু ভাজা
ঝুরঝুরে আলু। আর কি কি হবে আজকে মেনু?
আজকে হবে, সর্ষে ইলিশ আর তার সঙ্গে কুকারে মটনের ঝোল, যেটা গলে গলে বাবা খুব পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা, নরম নরম মাংস মানে বেশ গলে গলে যাবে, এটার বাবা খুব পছন্দ করে। তাই রিম্পি বললো মা কুকারে, তা আমি কুকার তো সঙ্গে করে চাপিয়ে দিয়েছি। আর মাছটাও আমি এক্ষুনি চাপিয়ে দেবো, কারণ এই ভাজাটা পরে করব। তো হাই, হ্যাঁ তো হাই, আমি শর্মিষ্ঠা।
এটা জলে ভিজিয়ে রাখতে হয়।
হাইটা তো বলতে দে আমাকে।
হাই,
তো হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সকাল থেকে আজকে প্রচুর রান্না বান্না করবো, মানে প্রচুর না, কয়েকটা রান্না বান্না করবো যেগুলো রিম্পির বাবা খুব আরে চা যাও রুকো তো থোড়া দেরি यार, मैं बात कर रही हूँ तुम ऐसे घस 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 घस। তো রান্না বান্না করবো, তো শেষ পর্যন্ত সবটাই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং রান্না কি কিভাবে রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা হচ্ছে, তো সঙ্গে থাকো। ঝুরঝুরে আলু ভাজা কাটা রেডি হয়ে গেছে। চিপে কিন্তু সমস্ত এই যে আলুর যে রসটা আছে বার করে নিতে হবে, নাহলে কিন্তু এটা লালচে লালচে কালার হবে। এরকম কাজই হচ্ছে এটাকে পাঁচ সাতবার করে ধুয়ে দেওয়া। যত ধোবে তত দেখবে যে আলুর যেটা লাল জল হয় সেটা বেরিয়ে যাবে। দিয়ে ভিজিয়ে, মানে অনেকবার ধোয়া হয়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে এটাকে ফ্রিজের মধ্যে তুলে রেখে দেবো। যখন আবার রান্না করব তখন বার করে এটাকে রান্না করবো আবার।
রেডি হয়ে গেছে মাছের, এটা মাংসের আশা করি, আর এইটাও মাংসের।
হুম, আদা রসুনের, শুধু আদা রসুন পেস্ট করেছি, লঙ্কাকে চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, আলু কেটে নিয়েছি। এটা শুধুমাত্র মাংসের মশলা, আর কোনো মশলা আমি দেবো না। আর এই যে এখানে ফোড়ন দেবো, এটা আদা, এই কি বলে গোটা গরম মশলা। এই যে কুকারে, এই যে কুকার, অল্প একটু তেল দিয়েছি। আমি খুব অল্প তেলে সবসময় রান্না করি, এই যে অল্প তেল। আর এটাতে বসাবো হচ্ছে এই, হ্যাঁ এই ইলিশ মাছটা লবণ হলুদ মাখিয়ে আমি রেখেছি, এটাকে আমি মধ্যে বসাবো।
মাছ।
আর এদিকে কুকারে আমি দিলাম আদারও এই গোটা গরম মশলা ফোড়ন, এই যে একটা আদা, এই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন, সঙ্গে সঙ্গে আরেকটু গোটা জিরে ফোড়ন। এবার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এই যে পেঁয়াজ, আর সঙ্গে এই যে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একবারে ভাজাটা হবে।
বাইরে পড়ে গেল একটা।
এটাই হবে মশলা। খুব তাড়াতাড়ি করে কিন্তু এটা রান্না হয় না, খুব তাড়াতাড়ি করে কিন্তু রান্না হয়।
আলু ভাজবে না?
রিন্টু বাবা এই মাংসটা খেতে খুব ভালোবাসে। আলু ভাজবো না, আলু কাঁচাই দেবো, দেখাবো তোমাদেরকে আমি। খুব টেস্টি হয়, একটা পাতলা পাতলা ঝোল হবে, খুব ভালো লাগে খেতে। এটা
এটাতে কি আছে?
ও এটাতে মাছের মশলা করেছি, শুধু পোস্ত দিয়েছি, সর্ষে দিইনি, খুব তেতো হয়ে যাচ্ছে। আমি এর আগের দিন করেছিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা। তো কি করে পোস্তকে খুব মিহি করে মানে মিক্সিতে বাটবে তার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। শুধু প্রথমে আগে সর্ষে আর একটুখানি লবণ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিতে হবে, আগে জল দিলে কিন্তু ভালো বাটা হয় না। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। বাবা কি আওয়াজ দেখে এদিকে ওদিকে।
পেছনে কাজ হচ্ছে তো।
হ্যাঁ, তো মাছগুলোকে কিন্তু ভেজে আর আমি তুলিনি, একদম ওই কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিলাম। এই রান্নাটা আমার মা খুব ভালো বানায়, বানাতো আর কি, মায়ের কাছ থেকেই শেখা, মা তো এখন আর নেই। তো যাই হোক, এইভাবেই রান্নাটা করব। আর এরপরে দেব হচ্ছে আমি এর মধ্যেই হলুদ তো মাছে দেওয়া আছে, লবণও দেওয়া আছে, অল্প পরিমাণে একটু লবণ
হ্যাঁ গো, তুমি তো একে বেওয়ারিশ করে দিলে, খবর কি ওর?
দিয়ে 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 আদা রসুনটা দিয়ে দেবো। ভাজা হয়েছে দেখ তো, হয়েছে তো।
হ্যাঁ হয়েছে।
এই এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম এর মধ্যে শুধু আদা আর রসুন, জল দিয়ে আদা রসুন পেস্ট, আর মাছের মধ্যে একটু লবণ দিয়েছি। এবার দেবো অল্প একটু হলুদ, দিয়ে এটাকে ঢেকে দেবো খানিকক্ষণ,
এত ঝাঁঝ।
দিয়ে এটাকে ঢেকে দেবো খানিকক্ষণ সেদ্ধ হোক। তারপরে দেবো আমি পোস্ত বাটা বাটাটাকে। এই তো তুমি বাজার হাট করলে না?
না, আজ আর বাজার খাবো না, বাড়িতে মিস্ত্রি লেগেছে।
হ্যাঁ, বাহ, মিস্ত্রিকে মিস্ত্রি ঝোল বানিয়ে খাওয়াবো নাকি তোমাকে?
না না, বাড়িতে যা আছে ফ্রিজে আছে, রান্না করো না, অসুবিধা কি আছে?
বাহ বাহ বাহ,
হ্যাঁ, আলু ডাল ভাত কিছু একটা করো, একটু ভাজা
আলু সেদ্ধ ডাল ভাত বানাও।
মিস্ত্রি ওদের খাওয়া হয়ে যাবে তো?
টাজা করো, পাঁপড় ভাজা টাজা করো।
বেশ, ডাল আর পাঁপড় ভাজা কিন্তু কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে।
আমার বাবা লক্ষ্মী বাবাকে চানাচুর দিলেও খেয়ে নেবে।
আর মিস্ত্রি লেগেছে, দেখাই আছে। তা ঠিক, তোর বাবা খেলে খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
ডাল আর চানাচুর দিয়ে দাও, খেয়ে বাড়ি চলে যাবে।
এই যে মিস্ত্রি লেগেছে, তাই আজ আর কোনো বাজার হাট করবে না। সঙ্গে এখানে
কি করছো?
এই যে এবার টক দই দেবো। আর এই দিকটাতে যেহেতু বড়, কারণ ওই যে ফ্যানের হাওয়ায় সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর কুকারে এখন মাছটা তো প্রায় হয়ে এসেছে। এবার ঢাকনা তুলে দিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে। শুধু এবার মশলাটাকে দিয়ে দেবো। মশলাটাকে দিয়েই দিই, দাঁড়া একটু জল দিই, টেস্টি হবে খেতে।
আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল পছন্দ সবার, ওই জন্য একটু ঝোল ঝোল করে আমি রেখেছি। রিম্পির বাবা ভীষণ ভালো লাগে, রিম্পির বাবা খুব পছন্দ করে ঝোল। আর এটা তো এবার হয়ে গেল। আর এটাতে দেবো হচ্ছে টক দই, এই যে টক দই, প্যাকেটের টক দই। কারণ এই যে রিম্পির সঙ্গে গল্প করতে গেছিলাম, ব্যাস গল্পের ঠেলায় একটুখানি ধরে ধরে গেছে, যে ধরা ধরা হলো। টেস্টটা কিন্তু দুর্দান্ত, একটা বেশ পোড়া পোড়া স্মোকি ব্যাপার আসে, খেয়ে দেখো। এর আগেও আমি একদিন এরকম পুড়ে গেছে, তারপরে ভাবলাম হয়তো ফেলেই দিতে হবে, তারপর না দারুণ টেস্ট হয়েছে। রান্না হয়ে গেছে, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো, খুব ভালো হয় টেস্ট। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস ইলিশ মাছ রান্না কিন্তু কমপ্লিট। তো মাংস সেদ্ধ হয়ে গেছে, একদম কুকারে টকবক করে ফুটছে। এবার এর উপরে দেব হচ্ছে অল্প মিট মশলা, অল্প মিট মশলা,
অল্প, হ্যাঁ অল্প তো ঠিক,
ওটা টেস্টের জন্য, কারণ আলাদা করে কোনো মশলা পড়েনি।
অল্প বলে কেন বলছো?
আর এটা দেবো একটু এই যে গরম মশলা প্যাকেটের, তবে বেটে দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এত গরম পুরো ঘেমে নিয়ে একসাথে হয়ে গেছে যে বাটার মতন শক্তি আর আমার হাতে নেই। তো মাত্র দুটো সিটি আমি দিয়েছিলাম ব্যাস। আর এই যে বেগুন কেটে রেখেছি, আচ্ছা বেশ তো তুই করিস, ওটা রিম্পি করবে।
ওটা তুমি পারবে না, ওটা তোমার কমেন্ট নয়।
আর দেখো দেখে বুঝতেই পারছো যে জলে ভেজার জন্য কত সাদা ধপধপে হয়ে গেছে এবং পুরো ঝুরঝুরে হয়ে আছে। ছাড় এবার অল্প অল্প করে, আস্তে আস্তে আস্তে।
নাড়ো নাড়ো, ওটাকে কনস্ট্যান্টলি নাড়তে হবে, নাহলে লেগে যাবে।
হ্যাঁ জানি। তো এই ঝুরঝুরে আলু ভাজা যখনই ভাজবে কন্টিনিউ কিন্তু এবার খুন্তি চালাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, মানে সব গায়ে গায়ে লেগে যাবে। ভালো ভাজা, আর দিস না, আর দিস না।
আর নেই, আর নেই।
আলু ভাজা হয়ে গেছে, কি সুন্দর। আর একটু আগে নামাতে হতো, তাই একটু লাল লাল।
আমার লাল লাল ভাল লাগে না।
আচ্ছা বেশ, তো লাল লাল।
বুঝলাম গোটা জামাই ষষ্ঠী রেসিপিটা বাবার জন্য হচ্ছে, তাই বলে আমার জন্য আলু ভাজাটাই হোক।
আচ্ছা বেশ, তো তোর জন্য লাল লাল। এই যে শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। এই আলু ভাজায় কিন্তু আমি কোনো লবণ দিইনি, একদম খাওয়ার সময় লবণটা দেব। একদম অল্প তেলে চটপট। কেটে নিয়ে এসেছি তান্না বাড়ি থেকে।
মেলা কাজের মানুষ তো তুমি।
এইটুকু তোর বাবাকে কেটে দেবো, এইটাতে তুই আর আমি ভাত খাবো। সবাই দেখি না এই সাউথ ইন্ডিয়ানরা ভাত খায়।
লেয়া উসকো।
এদিকে ডা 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 ডা, আরে জোরে জোরে হাঁটো।
ডা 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 ডা, জুতো খোলো জুতো খোলো জুতো খোলো জুতো খোলো, বসো, বসে পড়ো, চুপটি করে বাবু হয়ে বসে পড়ো, বসেছো?
বসো বসো বাবু হয়ে বসে বড়।
হুম।
ট্যান ট্যান।
আরে আরে আমি তো সকালে বাজার করিনি, এতগুলো আয়োজন করলি কি করে তোরা হঠাৎ করে এত শর্ট টাইমে?
রিম্পি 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 রিম্পি, আজকে জামাই ষষ্ঠী, তুমি মিস্ত্রি লাগিয়েছো, কাজের ব্যাপারে সব ভুলে গিয়েছো তুমি।
আচ্ছা
রিম্পি মনে করে দিল, আমার তো মনে ছিল না।
আচ্ছা,
রিম্পি বললো মা আজকে জামাই ষষ্ঠী, বাবাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, নাও।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ তো, দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
কেমন হয়েছে বলো, ভালো হয়েছে না? সব রিম্পির পছন্দের।
ওরে বাবা, আবার ইলিশ, আবার মাংস, খাসির মাংস।
হ্যাঁ, এটা হচ্ছে মাংস। তুমি কিন্তু খাসির মাংস বেশি খেও না, দিলাম বলে খেয়ে নিয়েছি, তাহলে কারণ কোলেস্ট্রল আছে।
হ্যাঁ
কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে। শাশুড়ি তো নেই এখন, তোমরাই যা আয়োজন করেছো জামাই ষষ্ঠীর, সত্যি আমি অভিভূত হয়ে গেলাম।
জামাই বলে কথা আমাদের বাড়ির নাকি?
তুমি খুশি হয়েছে এই অনেক, আমাদের শান্তি হলো।
Thank you, thank you, thank you.
সকাল থেকে কত কি গরম আজকে, সেই গরমে রান্না বান্না করে তুমি খাও।
হ্যাঁ, যাক, খুবই ভালো, খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
তো আর কি আজকে খুব খুশি হয়েছে, যার জন্য অ্যাকচুয়ালি এত কিছু রান্না বান্না করেছিলাম, সে ভীষণ খুশি হয়েছে।
চলো।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।